প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের এপিসোডে থাকছে হাঁসের সবচাইতে নিরাপদ এবং দ্রুত ওজন বৃদ্ধি এবং দ্রুত গ্রোথ হবে কোন খাবারে। তো আপনার হাঁসকে যদি দ্রুত ওজন বৃদ্ধি এবং হাঁসকে বৃদ্ধি করতে চান এবং সুস্থ সবল রাখতে চান, সবথেকে নিরাপদ খাবার ফিড। তো আমরা আজ ফিড খাওয়াবো। এই নারিশ কোম্পানির ফিডটাই সবচাইতে আপনার ভালো, এর ফ্লেভারটাও ভালো, খায় বেশি। তো আপনারা প্রত্যেকটা দিনই এই ফিড অবশ্যই রাখবেন, কারণ এটা যে যে খাবারই দেন, খুদের ভাত দেন, আপনার ধান দেন আর গম দেন, যেটাই দেন, তবে আপনার 200 হাঁসের জন্য আমি দিনে 5 কেজি করে ফিড খাওয়াই। কিছু কিছু দিনে বিকালে খাওয়াই, কিছু কিছু দিনে আমি সকালে খাওয়াতে দিই। তারপরে বিকালে আমি অন্য একটা খাবার দিব। আয় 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 আয়। তো এই যে আমি ফিডগুলো খাওয়াচ্ছি, মানে এক কথা ভালো পুষ্টিকর খাবার যদি আপনার অল্প খাওয়ান সেই খাবারেই। আর এই ফিটের মধ্যে, এই যে ফিট দেখতে পাচ্ছেন, এই ফিটের মধ্যে সকল উপাদান দেওয়া আছে। হাঁস যেগুলো খায়, যেগুলো হাঁস খাওয়া দরকার বা প্রয়োজন, সেইগুলো সকল পুষ্টি চাহিদা ঘাটতি পূরণ হবে ফিটের মাধ্যমে। কিন্তু ফিটের দামটাও অনেক বেশি। এখন বর্তমানে এটা 70 টাকা, আগে 70 টাকা প্লাস ছিল, কিছু ফিটের দাম কমেছে, কিন্তু তারপরেও ফিডটা খাওয়ালে আপনার বেশি খাওয়ালে খরচটা আপনার বেশি আসবে, আপনার ওজন বাড়বে কিন্তু খরচটা বেশি আসবে। এই জন্যে আপনারা এই ফিডটা দিবেন, কিন্তু একটু সীমিত আকারে দিবেন, কারণ রেগুলার ফিডটা ধরে রাখতেই হবে। রেগুলার ফিডটা দিলে আপনার হাঁসগুলো সুস্থ সবল থাকবে। এই জন্য আপনি ফিড অবশ্যই রাখবেন এবং রাখতেই হবে। এই যে আমি 5 কেজি ফিড নিয়েছি, 5 কেজি ফিড আমি হাঁসগুলোকে খাইয়ে দিচ্ছি। মানে খাবার পরিমাপটা যদি একটু কমও হয় তারপরে এই খাবারটা অনেক পুষ্টিকর, কারণ এই খাবারের মধ্যে অনেক পুষ্টি দেওয়া আছে। হাঁসের শরীরে যেগুলো প্রোটিন দরকার সবগুলো প্রোটিনের মধ্যে দেওয়া। এই জন্য আপনারা অবশ্যই ফিডটা রাখবেন। বাচ্চা জিরো বাচ্চা থেকে শুরু করে আপনি শেষ পর্যন্ত এই ফিডটা অবশ্যই আপনাকে রাখতেই হবে। কিন্তু এর পাশাপাশি আপনি অন্য খাবার দিবেন, কারণ আমি এই যে ফিডগুলো দিচ্ছি দেখুন, আমি ফ্লোরে দিচ্ছি, কারণ যে কোনো পাত্রে দিলে এই ফিডগুলো আপনার কেউ খেতে পারে কেউ খেতে পারে না। এইভাবে যখন আপনি ছিটে ছিটে দেবেন, এইভাবে ছিটে ছিটে দেবেন, তখন সকল হাঁসগুলো এই ফিডগুলো খেতে পারে। এই যে আমি চারদিকে ছিটে দিচ্ছি, এই যে এভাবে একটু ঝাঁকিতে নেবেন, আর গুঁড়োগুলো আলাদা করে আপনি খেতে দেবেন। গুঁড়োগুলো ছিটে দিলে আপনার মাটিতে নষ্ট হয়ে যাবে। এই জন্যই আমি এভাবে ঝাঁকিতে নিলেই এই যে উপরের থেকে এই গোটা ফিটগুলো উঠে আর গুঁড়োগুলো নিচে পড়ে যায়, আর গুঁড়োগুলো আমি আলাদা করে খেতে দিই। প্রত্যেক দিনই আপনি এভাবে হাঁসের খাবার তালিকা রাখতে পারেন। যেহেতু আমার এই হাঁসগুলো আমি ডিম উৎপাদনের জন্য আমি হাঁসগুলো মানে তৈরি করছি বা আমি খামারটা করা, কিন্তু এর মধ্যে পুরুষ যেগুলো আছে সেগুলো হয়তো আমি মাংস হিসাবে বিক্রি করে দেবো, বেশি এক্সেস যেগুলো আছে, আর এই মহিলা যেগুলো আছে সেগুলো আমি রেখে দিব। এইভাবে আপনারা প্রত্যেকটা দিন এই ফিডগুলো এইভাবে সুন্দরভাবে মানে ছেড়ে দিবে। মানে এক কথা ভাই, একটা হাঁস যেন যদি 5টা 10টা এই ফিটের দানাও খায় প্রত্যেকটা দিনে, সে সুস্থ সবল থাকবে এবং এর তার যে শারীরিক পুষ্টি চাহিদাটা পূরণ হবে। তার শরীরে এই যখন বৃদ্ধি হয়, হাঁসটা যখন বড় হয়, সেই সময় তার অনেক পুষ্টির প্রয়োজন হয়। আর এই ফিটের মধ্যে সকল রকমের পুষ্টি আছে, এর মধ্যে অনেক ক্যালোরি আছে এবং সকল পুষ্টি উপাদানের মধ্যে দেওয়া আছে। এই জন্য এই খাবারটা অবশ্যই কম করে হলেও আপনি অবশ্যই রাখবেন। প্রত্যেকটা দিন যদি আপনি 5 কেজি করে বা 2.5 কেজি করে যদি খাওয়ান, কিন্তু রাখবেন, রাখতেই হবে।
এই দেখেন, যখন আপনি ফিড খাওয়াবেন হাঁসের চেহারাতে অনেকটা পরিবর্তন হবে। আমি খুদের ভাত, ধান, গম, শামুক সব কিছু খাওয়াই, কিন্তু প্রত্যেক দিন একই খাবার দিই না। কিন্তু প্রত্যেক দিন আমি অবশ্যই এই ফিডগুলো রেখে দিই। ফিডগুলো রেখে দিই এই জন্যে যে এদের সকল পুষ্টি চাহিদা পূরণ হয় এই একটি খাবারের মধ্যে দিয়ে। এই জন্যে যদি এর পেটে 2, 4, 5টা 10টা দানা যদি পড়ে, এই দানাটি ঢুকে, তারপরেও অনেক আর কি পুষ্টি চাহিদাটা পূরণ হয়। আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য, তারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও।